আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ চলে আসলাম ফেয়ারি বাইকের পক্ষ থেকে আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদেরকে দেখাবো একদম কম প্রাইসে আজকে একটি ইলেকট্রিক বাইক। এই বাইকটি দেখতে পাচ্ছেন MTV electric bike বলে এটা আপনাকে, যারা একদম কমে চিপে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। আশা করি আপনারা দেখবেন, আপনাদের যারা দরকার এই বাইকটা উপকার হবে ইনশাল্লাহ। ভিডিওটা দেখে আপনারা নিতে পারবেন। আমাদের ঠিকানাটা বলে দিই সবসময়, আমাদের ঠিকানা হচ্ছে ১ নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরাতন চৌরাস্তা, রুকনুদ্দিন জামে মসজিদের বিপরীত। অনেকেই আমাদের পেজে এসে উল্টাপাল্টা কমেন্ট করেন, বলেন নাই। আপনারা সরাসরি আসেন, আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যান, কোনো সমস্যা নাই। আর অনলাইনে যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, কারণ প্রতারক চক্র কখনোই আপনাকে ভিডিও কলে দেখাতে পারবে না। আর আমাদের আপনাদের জন্য এবার নতুন হচ্ছে, আমরা ওই যে গুগল ম্যাপে এটা অ্যাড করে দিয়েছি, ইনশাল্লাহ আপনারা চাইলে সরাসরি গুগল ম্যাপে সার্চ করে দেখে আসতে পারবেন। তো আমি চলে যাই আমার প্রোডাক্টের ব্যাপারে। এটা হচ্ছে 250 ওয়াটের মোটর এবং 24 volt 10 ampere lithium ion battery. এ দেখেন, অন্যান্য আপনার ইলেকট্রিক বাইকের কিট যারা বিক্রি করে তারা কিন্তু ওই যে নর্মাল বাংলাদেশি যে একটা বানানো বক্স থাকে ওই বক্সটা দেয়। আমরা এবার দিয়েছি অরিজিনাল চায়না বক্স এবং কন্ট্রোলার বক্সটাও চাইনিজ। আপনি অন্যান্য কিটের সাথে এগুলো পাবেন না, আমাদের কাছে স্পেশাল এডিশন এগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং দেখেন ডিজিটাল মিটার, এটা ডিজিটাল অ্যানালগ দুই রকমই হয়, যারা যেটা চান বলবেন আমরা দিব ইনশাল্লাহ। এই হর্ন আছে, লাইট আছে। এটা একবার চার্জ দিলে আপনি 30 কিলোমিটার চালাতে পারবেন। সাইকেল মডেলে 30 কিলোমিটার চালাতে পারবেন, 250 ওয়াটের মোটর। দেখেন মোটরটা কিন্তু আমি একটা পিক আপ দিয়েছি, অনেকক্ষণ ঘুরতেছে, আর একদম হালকা, আমি বাম হাত দিয়ে উঁচু করে ফেলছি, একদম হালকা সাইকেল। আপনারা যারা চান আপনার পছন্দের বাইকে ফিটিং করবেন, ওটাও করতে পারবেন। অনেকের বাইক কিনছে, সাইকেল কিনছেন, কিন্তু ক্লান্ত হয়ে যান গরমে চালিয়ে বা অনেক দূর চালাতে হয়, চালাতে ক্লান্ত বোধ করেন, তারা আপনার মোটর ফিট করে নিতে পারেন। আমাদের এই 24 মডেলের হাফ মোটর কিট এবং 36 ভোল্টের হাফ মোটর কিট ইনশাল্লাহ আমাদের কাছে খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন। অর্ডার করতে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আর আমাদের অন্য অন্য বাইক সম্পর্কে জানতেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের আরও অন্য নতুন নতুন বাইক আসছে। আমাদের নতুন মডেল আসছে হচ্ছে M02। আমরা এর আগে ভিডিওতে একটা দেখিয়েছিলাম, আজকে আবার দেখে M02 তিনটা কালারে অ্যাভেলেবেল পাবেন, ব্ল্যাক, রেড এবং হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ, এই কালারটাও পাবেন, এই যে দেখেন খুব সুন্দর, এটা ব্ল্যাক কালারও পাবেন, নতুন এডিশন আসছে এটা আমাদের। তারপর হচ্ছে R9 আছে আমাদের, এই যে লিভো সাইবার বাইক আছে। তারপরে হচ্ছে R9, এই যে অরেঞ্জ কালারটা দেখেন, এটা কিন্তু আরেকটা নতুন কালার আসছে আমাদের। তারপরে সারনি মডেল আছে, জুমান মডেল আছে, স মডেল আছে, অনেকগুলো মডেল আছে। যার যে মডেলটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মডেলের নাম বলে দিবেন। অনেকে নাম বলতে সমস্যা হয়, বলতে পারেন না যে মডেলের দাম কত। আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু 42,000 টাকা থেকে শুরু স্কুটি মডেলের। আমরা এর আগে ভিডিওতে দেখেছিলাম, পর্যায়ক্রমে অনেক দামি দামি সাইকেলও আছে। আপনারা যারা নিতে চান, যারা এই এমটিভির মধ্যে একটু ভালো কোয়ালিটি নিতে চান, তারা আপনি আমাদের এই যে এই কোর মডেলটাও দেখতে পারেন। এটা হচ্ছে 48 volt 10 ampere lithium ion battery এবং 350 ওয়াটের মোটর। এটার মধ্যে আমাদের আরেকটা আছে ম্যাগনেসিয়াম অ্যালয় স্পোক ছাড়া, আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ ওটা দেখাবো। তো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন।